হ্যালো বন্ধুরা, আমার ঘরে বাইরে চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তা দেখো, আগামীকাল আমি একটা ব্লগ করতে পারিনি। কেন করতে পারিনি? ঘরের লাইটটা সন্ধ্যার থেকেই বন্ধ ছিল, কেটে গেছে না কি হয়েছে জানি না। খুব সন্ধ্যাবেলার থেকে চেষ্টা করেছিলাম যে ঘরের লাইটটা জ্বালানো, এবার দাদাও বাড়িতে ছিল না যে লাইটটা ঠিক করে দেবে, যার জন্যে মন টন খারাপ করে সন্ধ্যের থেকেই বসেছিলাম বাইরে। আর কি করব, সারাদিন কাজ বাজের জন্যে একটা শর্ট ভিডিও করতে পারি না কি ব্লগও করতে পারি না। এই সন্ধ্যাবেলাটার পরে টাইম হয়। তা বাড়িতে কাজের থেকে এসে সব গুছিয়ে গেছি, রেডি হয়ে যেই মানে গরম তো, মানে ঘরের মধ্যে এখন খুব একটা ঢুকি না, বারান্দায় সব কিছু করি, বারান্দায় খাই দাই, বারান্দায় বসে থাকি। কারণ ঘরের লাইটটা জ্বালিয়ে সন্ধ্যাবেলা ভিডিও করব। ঘরে যেই ঢুকে লাইটটা জ্বালাতে গেছি, দেখি লাইটটা জ্বলছে না। এবার লাইট না জ্বললে তো ভিডিও করতেও পারবো না। আর কালকে মনটা খুবই খারাপ তার জন্যে, যে সারাদিন সময় পাই না, সন্ধ্যাবেলাটা একটু ভিডিও করতে বসি, তাও লাইটটা জ্বলছে না। কি করব, সেই দাদা আসলো 9টা 9:30টার সময়, তখন আর হলেও না কিছু করা, মানে মুডটাই নষ্ট হয়ে গেল তখন, যে থাক আজকে আর করব না। কিন্তু সারাদিন তো কাজ বাজ করি, যে সন্ধ্যাবেলা কখন একটু ফোন নিয়ে বসবো, কখন তোমাদের সাথে গল্প করব, সারাদিন আমি কি করলাম কখন তোমাদের সাথে শেয়ার করব, সেইটুকু যেদিনকে না হয় কোনো কারণে বন্ধ হয়ে যায়, সেদিন সত্যি মনটা খারাপ হয়ে যায়। তা যখন অসুবিধা আসে কপালে ওরকমই আসে। হুট কালকে এত আশা নিয়েছিলাম যে একটা ভিডিও ব্লগ করব, সেই লাইটটা, ঘরের লাইটটা বন্ধ হয়ে গেল। সেই লাইট ঠিক করলো দাদা বাড়িতে এসে, তারপরে তার কি করা যাবে, ওর জন্যে কালকে ব্লগ করতে পারিনি। আর যা প্রচণ্ড গরম পড়েছে, ঘরে বসা দুষ্কর, মানে বলার মতো না, মানে খুবই অসুবিধা, খুবই অসুবিধা। যত সময় একটু বৃষ্টি না হবে তত সময় মানে আমার সবারই কষ্ট হচ্ছে। কিন্তু আমি রেগুলারই ঘুম থেকে উঠে মনে মনে চাই যে একটু বৃষ্টি হোক, একটু বৃষ্টি হোক। মানে গরমে চেহারা মেয়ারা সব খারাপ হয়ে যাচ্ছে মানুষের, কি আর বলবো, কিছু বলার নেই। তার মধ্যে যদি এই ভিডিওটা করি মনটা খুব ভালো থাকে। কিন্তু তার আরও একটু সমস্যা দেখো, কারোর ব্লগে আমি দেখি কেউ বলে যে একই টাইমে ভিডিও করবা তাহলে ভালো হবে। তারপরে কেউ কারোর ভিডিও দেখি কেউ সকালে ছাড়ে, তারপরে বলে আমি সকালে একটা ছাড়ি বিকালে একটা ছাড়ি, তার ভিডিও নাকি ভালো হয়, তার শর্ট ভিডিও শর্টটাই ছাড়ে আর ব্লগ। তারপরে বলে দেখো শর্ট ভিডিও ছেড়ে আমি সাবস্ক্রাইবার তো করেছি, ওয়াচ টাইম করতে পারিনি। ওয়াচ টাইমটা আমি ব্লগ করে করে ওয়াচ টাইম করছি। তা আবার কেউ বলে যা করবা একই রকম করবা, শর্ট ভিডিও করবা, শর্ট ভিডিওই করবা, আর কিছু করবা না। তা এখন বন্ধুরা মানে এমনই আমার অবস্থা হচ্ছে, আমি তো এমনি ইউটিউব সম্পর্কে বেশি বুঝি না যে কী রকম, আর কারোর কাছ দিয়ে যে জানবো সেরকমও এ নেই। তা মাঝে মাঝে মনে হয় যে এই যে নানান তাল, ফার্স্টে আমি রান্নার ভিডিও করতাম, তা আমি পেরে উঠছি না বলে রান্নার অনেক কিছু এ করতে হবে, টাইম দিতে হবে, তারপর অনেক কিছু প্রত্যেক দিন লাগে, পাচ্ছিলাম না বলে আমি শর্ট ভিডিও শুরু করেছিলাম। তা শর্ট ভিডিও মোটামুটি আমার সাবস্ক্রাইবার যা হয়েছে, ভিউজ যা হয়েছে, কিন্তু ওয়াচ টাইম বাড়িনি, যার জন্যে আমি এখন ব্লগ করছি। কিন্তু এই মাঝে মাঝে এর ওর কথা শুনে মনটা ভেঙে যায় যে কি আবার চ্যানেলটা বন্ধ করে দেবো, দিয়ে নতুন করে শুধু কি শর্টেই ছাড়বো। আবার মনে মনে ভাবি দেখি না কি হয়, এই ভাবতে থাকি। আর তার মধ্যে যদি একটা ব্লগ করতে না পারি, শর্ট করতে না পারি ভিডিও, তখন আরও মন খারাপ হয়ে যায় যে সারাটা দিন অপেক্ষা করে থাকি, তারপরেও এরম যেমন কালকে লাইটটা জ্বললো না ঘরে, তাই আজকে লাইট টাইটগুলো জ্বলছে আর তোমাদের সাথে আজকে ব্লগ করতে বসে গেলাম। তা যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইবার, লাইক করে দিও। আর দেখি কি হয়। টাটা।